হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
3,
তো আবার চলে আসলাম Akhi Online Shop থেকে।
4, চারটা চার কালারের।
এখন যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদের জন্য কিন্তু আমাদের শোরুমের কালেকশনগুলো আস্তে আস্তে চলে আসছে। তো আজকে যে একটা কালেকশন নিয়ে আসছি, খুবই চমৎকার এই শাড়িগুলো।
আচ্ছা লিখে দেন।
এই শাড়িগুলো কিন্তু ইন্ডিয়ান জয়পুরি শাড়ি।
আচ্ছা
এই শাড়িগুলো সম্পূর্ণ হাতে ওয়াশ করে এই শাড়িগুলো পরতে পারবেন। অনেকে চাচ্ছেন গিফটের জন্য বা নিজেদের জন্য রাফ ইউজ করার জন্য এই শাড়িগুলো। এই শাড়ি কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট একটা কোয়ালিটির শাড়ি। তো আমরা এক এক করে আপনাদেরকে ডিটেলস শাড়িগুলো খুলে দেখাবো। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আমাদের ফুল কালেকশনগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ, শাড়িটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের উপরে, এটা থাকবে আঁচল আর এটা থাকবে সম্পূর্ণ বডি, আর পাটা থাকবে কন্ট্রাস্ট।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, মানে তারপরে তো পিকচার চারটে আছে, কালার আছে।
আর এই শাড়িগুলো কিন্তু খুবই সফট, একবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলো সম্পূর্ণ হাতে হ্যান্ড ওয়াশ করে পরতে পারবেন। তো এই শাড়িগুলো কিন্তু আমরা একবারে ঈদের ধামাকা একটা অফার দিয়ে দিব, তো সবাই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা পাঁচ পাঠান, আবার নতুন করে পাঠান।
এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা, মাশাআল্লাহ খুবই চমৎকার শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা একবার অফারে দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু এই ইন্ডিয়ান জয়পুরি শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এই শাড়িগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়াশ করে পরতে পারবেন। যারা রাফ ইউজ করার জন্য শাড়ি খুঁজতেছেন বা কাউকে গিফট দিবেন, তো তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট একটা শাড়ি হবে। তো কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। যাদের ভালো লাগবে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা দেখছেন, খুবই অসাধারণ কালার। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। মাশাআল্লাহ, এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। যার ভালো লাগবে আমাদেরকে ইনবক্স করবেন, তবে ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ দেখছি আমি।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। আমি আবারও দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। কারণ অনেকে ভাবতে পারেন যে 1000 টাকার শাড়ি কিভাবে আলাদা ব্লাউজ থাকে।
আচ্ছা
এগুলো শাড়ি প্রত্যেকটা ব্লাউজ থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে C2।
আর একটু সামনে দিকে।
এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে, পাটটা থাকবে হচ্ছে গোল্ডেনের উপরে। এখানে কিন্তু কোনো জরি ইউজ করা হয়নি, এটা সম্পূর্ণ রোলেক্স। এই যে দেখেন, সম্পূর্ণ এক মুঠে চলে আসবে শাড়িটা। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো যাদের ভালো লাগবে আমাদেরকে ইনবক্স করবেন।
দিন না,
মাশাআল্লাহ, কালারটা দেখছেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে সম্পূর্ণ বডি। তো যাদের ভালো লাগবে খুব দ্রুত ইনবক্স করবেন আমাদেরকে, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন খুবই চমৎকার কালারগুলো। তো অফারটা কিন্তু কেউ মিস করবেন না, মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচল, আর এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবেন। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ, আঁচলটা দেখছেন, খুবই চমৎকার এই শাড়িগুলো, তো কেউ মিস করবেন না। যাদের ভালো লাগবে আমাদেরকে ইনবক্স করবেন। আমি আবারও বলি, এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়াশ, এগুলো সম্পূর্ণ হাতে ওয়াশ করে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। রাফ ইউজের জন্য বেস্ট একটা শাড়ি। এটা হচ্ছে একটি কালার, এটা থাকবে সম্পূর্ণ বডি, এটা হচ্ছে পাড়। তো আমরা আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাবো। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো, ইন্ডিয়ান জয়পুরি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো যাদের ভাল লাগবে খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, অথবা ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ভিডিও কলে চাইলে দেখে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখছেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আর শাড়িটা হচ্ছে সম্পূর্ণ 14 হাত।
আর তারপর ভালো লাগে স্ক্রিনশট করে দিবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি মিষ্টি কালার। তো যারা চাচ্ছেন একজনকে গিফট করবেন বা নিজের জন্য, তো এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলো যেখান থেকে নেন না কেন 2500-3000 টাকা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। খুবই চমৎকার একটি কালার, অফ হোয়াইট কালার। এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে সম্পূর্ণ বডি। আর যারা অনলাইন থেকে নেবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে চাইলে ভিডিও কলে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, খুবই সুন্দর একটি শাড়ি। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমি আবার বলতেছি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। আর শাড়িটা থাকবে সম্পূর্ণ 14 হাত। এটা হচ্ছে অলিভ কালারের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ। কালারগুলো দেখছেন শাড়ির। যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো আমরা কিন্তু ঈদের জন্য কিন্তু আরো অফার দিব। তো যারা আমাদের পেজটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, তাহলে এই ধরনের কালেকশন আসার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু ভিডিওটা চলে যাবে। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, ঢাকা নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার C2। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, imo whatsapp করা আছে। যারা অনলাইন থেকে নেবেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করে ভিডিও কলে চাইলে দেখে নিয়ে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।